নমস্কার বন্ধুরা, UNIQUE AMLAN VLOG আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। দেখছেন বিজয় আছে, অরুণ আছে।
হাই,
আমরা নতুন আরেকটা ব্লগ, এবছরের শীতের পিকনিকে নতুন ব্লগ করতে চলেছি। তো মুরগির মাংস এবং ভাত বেসিক পিকনিক দিয়ে শুরু হলো এবছরের সিজন। তো আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক ভিডিওটা।
লাইকটা কিন্তু অবশ্যই করবেন।
দেখছেন শীতকালীন প্রথম পিকনিক আজকে হতে চলেছে। আজকের পিকনিকে আছে মাংস ভাত। তো আজকের পিকনিকে অরুণ আছে, আমি আছি, বিজয় আছে, পাড়ার মোটামুটি ছেলে। পেঁয়াজ আদা রসুন নিয়ে নেবো, হয়ে যাবে।
না না, কাঁচা লঙ্কা দিতে হবে কিন্তু, ঝাল না
পেঁয়াজ আদা রসুন আলু, এই তিনটে জিনিস নিয়ে নিলেই হয়ে যাচ্ছে।
শীতকালে গোলমরিচের গুঁড়ো,
আর লবণ হলুদ ফলুদ যা লাগবে ও বাড়ি থেকে।
লবণ হলুদ তেল দিও 100 গ্রাম।
হ্যাঁ, সরষের তেল কত গো সব? দাও 100 দাও, ভালো করে বান্ডিল করে দিও।
দেখছেন আমরা বাজার করছি বনগাঁর হসপিটাল কালীবাড়ি অঞ্চল থেকে।
103। আদা পেঁয়াজ রসুন
হসপিটাল কালীবাড়িতে একটা বড় বাজার আছে। বন্ধুরা দেখছেন হসপিটাল কালীবাড়ির যে সবজি বাজার, সেই সবজি বাজারের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক ওই দিক আবার।
দেখুন সব টাটকা শাকসবজি এখানে বিক্রয় হয়। আমরাও এখান থেকে কিনবো পিকনিকের জন্য। এই বাজারটি এখানকার লোকের দৈনন্দিন চাহিদা মেটাতে যথেষ্ট সামর্থ্য।
500 আলু কত গো?
তো দেখছেন বন্ধুরা আমাদের কাটাকাটি চলছে, এদিকে কানায় মাংস কাটছে আর এদিকে আলু কেটে নিচ্ছে অরুণ। কড়াইয়ে তেল ছেড়ে দেওয়া হলো মাংস রান্নার জন্য।
ভালো লাগে কি তারপর মাঠে ঘাটে করতে কি পিকনিক।
হলুদ ফলুদ নিয়েছিস?
মাংস রেডি হয়ে গেছে, এদিকে কানাই আলু রেডি করে
মাংস রেডি হয়ে গেছে, লেবু মাখাই
বন্ধুরা দেখছেন মুরগির মাংস এবং নতুন আলু দিয়ে রান্না হবে এবং ভাত এবং মুরগির মাংস দিয়েই এবছরের প্রথম পিকনিক আমরা চালু করতে চলেছি।
ফেললো। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবছরের এই শীতের সিজনের প্রথম পিকনিক এবার এটাই।
দাও। এই আমাদের শুকনো লঙ্কার গুঁড়ো যাচ্ছে, সব এক এক করে মশলা যাবে। এবার মিট মশলাটা,
দেখছেন যেভাবে মাংস রান্না হচ্ছে, এই মাংস রান্নার জন্য যে আদা এবং পেঁয়াজ এবং রসুন লেগেছিল সেটা বাড়ি থেকে মিক্সিতে করে নিয়ে আসা হয়েছে, যাতে একটু সুবিধা হয়েছে।
হলুদ,
এবং সমস্ত রকম গুঁড়ো মশলা এখানে আছে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং মিট মশলা এবং গরম মশলা এবং গোলমরিচের গুঁড়ো।
এই আমাদের মাংস রান্না হচ্ছে, কত সুন্দর মশলাটা কালারটা হয়েছে দেখেন বন্ধুরা।
তো এই সমস্ত গুঁড়ো মশলাই ব্যবহার করা হবে রান্নাতে।
এই আমাদের ছোটোখাটো আমাদের অ্যারেঞ্জমেন্ট। এই যে মাংসটা দেবে আমার ভাই, মাংস নিবি যাচ্ছে নাকি?
বন্ধুরা সঙ্গে থাকুন।
কাট দে, কাট দে।
এই যে কানাইবাবু হলুদ দিয়ে দিচ্ছে তরকারিতে।
হ্যাঁ দেখেন আপনারা বন্ধুরা, দে দে, লাগবে দে, হলুদে পুরোটা দে, পুরোটা দে, কালার লাগবে দে।
দে না একটুখানি দে, পুরোটাই দিয়ে দে দরকার পড়ে। আমি সেই বুঝেই নিয়ে আসি, পুরোটা দিয়ে দে দরকার পড়ে।
এই এবার কালারটা কত সুন্দর আইছে দেখিস? হ্যাঁ দে শান্ত হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে কর না, হয়ে যাবে।
জল না, জল দেবো তুই।
হ্যাঁ দিস তাহলে, আমি সময় পরিষ্কার রাখতাম।
বন্ধুরা এই যে তেল ছেড়ে গেছে মোটামুটি। হ্যাঁ তোর কানা গরম মশলা দিয়ে দে।
কানা গরম মশলাটা নিয়ে আয়।
গরম মশলাটা ফুল করে ছড়ায় দিয়ে দে।
লেগে যাচ্ছে,
লেগে যাচ্ছে, লাভা দে, লাভা দে, দিয়ে দিচ্ছি আমি, লাভা।
দে দে, তুই গরম মশলা দে। কোনো ব্যাপার নেই।
রান্নায় পাতা নিস।
বন্ধুরা, টেম্পোরারি বনভোজনের জন্য এই যে উনুনটি বানানো হয়েছে আপনারা দেখছেন, তাতে ব্যবহৃত হয়েছে 6টি ইট এবং এই 6টি ইট দিয়ে উনুনটি বানিয়েছে অরুণ। এবং যে কাঠগুলো এবং কাঠ দিয়ে সহযোগিতা করেছে টুসনদা, খুবই ভালো কাঠ, যে কারণে রান্নাবান্না করতে কোনো রকম সমস্যা একদমই হচ্ছে না এবং ফ্রেশ শুকনো কাঠ।
ওইটুকু কষতে গেলে ওইটুকুনি লাগে পাগল। বন্ধুরা এই যে ভাত বসানো হয়ে গেছে মোটামুটি, অরুণ জাল দিচ্ছে, বদ্দা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিবেশ উপভোগ করছে নাকি খুব তাড়াতাড়ি।
শুধু বসে পড়বো নি বল।
আগুনের শিখা, এবছরের প্রথম আগুন মাঠে জ্বলেছে নাকি পিকনিকের মাধ্যমে। ভাত প্রায় ফুটবে ফুটবে ভাব।
ঠিকঠাক
দেখ তুই দেখবি তো।
দেখো তো
এখনো চাল হবে এখনো বহুত।
যে আমাদের সাথে আসবে তারা কিন্তু আমাদের ছেড়ে আর কোনো জায়গায় যেতে পারবে না।
50 টাকা করে,
50 টাকায় কি পিকনিক হবে এর থেকে আর?
তারা কি খাবো বল?
ভাত তুলছে।
মাঠে চলে যাবো, ঘাসে বসবো।
না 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 গুছাই
দাঁড়া, ভাতটা
মাঠে মাঠে ওই মাঠে।
বন্ধুরা, বাঁশের ঝুড়ি তো পাওয়া যায়নি, তো সেই কারণে প্লাস্টিকের ঝুড়িতেই ভাত ঝরানোর ব্যবস্থা করতে হলো, তাছাড়া আর কোনো উপায় না পাওয়ার জন্য।
এটা একবার হয়ে যাবে।
কলা পাতা ধো, কলা পাতা ধো, কলা পাতা ধো।
সব নিয়ে ঘাটে চল। আমি কাঠগুলো ভরে দিয়ে
কলা পাতা ধো একটু।
না
কলা পাতা ধুয়ে
আরে বালতিতে ভাত রাখছি তো, তুই কলা পাতা ধুয়ে নিয়ে
যা, আর একটা করে ভালো করে ধুয়ে নিয়ে।
হ্যাঁ এই বিজয়, উপর করে কাট করে উপর করে
খাবো কিন্তু।
যা তুই যা, তুই কই দাঁড়িয়েছিস? তুই যা।
আরে
বন্ধুরা, আমরা ছজনা বন্ধুরা একসাথে পিকনিক করছি। তো ছজন বন্ধুরা আমরা 1.5 কিলো চাল নিয়েছি। সেই 1.5 কিলো চালের ভাত কড়াইতেই রান্না করা হলো, আলাদাভাবে হাঁড়ির কোনো ব্যবস্থা করা হয়নি। এবং ভাত ঝরানো হলো, দেখলেন আপনারা প্লাস্টিকের সাহায্যে।
এত ইয়ে করা যায়।
বন্ধুরা, শেষ বেশ সিদ্ধান্ত নেওয়া হলো যে সমস্ত বন্ধুরা মিলে মাঠের মধ্যে রোদে বসে খাওয়া দাওয়া হবে। 3টে বাজতে চললো সময় এখন।
আসছেন আমাদের, ইনি হচ্ছে কি আমাদের হচ্ছে কি শ্রেষ্ঠ লোক, ইনি এই প্রোগ্রামের দায়িত্বটা নেয় সবসময়।
ভাত, মাংস আর হচ্ছে কি ভাই নুন, তাই তো? আর সঙ্গে ফ্রির জল।
নুন যেটা সবার সাথে চলে আর কি, নুন সবসময় চলে।
এই ফ্যান দেখ, এক ফোঁটাও ফ্যান থাকবে না। সরে যা, সরে যা, সরে যা,
দেখছেন বন্ধুরা, 1.5 কিলো চালের ভাত এবং 1.5 কিলো
শুকিয়ে যাবে তো, শুকিয়ে যাবে।
এক ফোঁটা ফ্যান থাকবে না।
মুরগির মাংস আনা হয়েছে, যেটা আমরা ছজনা মিলে খাওয়া দাওয়া হবে।
ওই যে কলা পাতা নিয়ে চলে এসছে ভোমদা, চলে এসছে, আর এদিকে সাকালদা চলে এসছে।
দেখছেন কলা পাতা নিয়ে আসে ভোমদা।
আমার ভরা।
সবাইকে সারিবদ্ধভাবে বসানোর মাধ্যমে আমাদের এই পিকনিকের খাওয়া দাওয়া পর্বের সূচনা করা হলো।
পরিবেশনটা হচ্ছে, পরিবেশন তো একজন করতেই হবে। অরুণ একটু উঠে ভাতটা দে।
আমি পারবো না, আমার খিদে লেগেছে।
তাহলে
আমাদের প্রথম বছরের প্রথম পিকনিক শুরু হচ্ছে। এই পিকনিক কোথায় শেষ হবে কোনো ঠিক নেই।
আরে একবারে দিলি কেন, দু হাতা করে কিটা 14 বার মার।
এই দেখেন আমাদের ভাই খাবার দাবার দিচ্ছে। আমাদের এই ভাই এই রাগী, খুব রাগী, সবসময় রেগে যায়। একে ঠান্ডা করতে গেলে আমাদের খুব এ হয়ে যায়। দেখেন এই ভাত, এই ভাতটা দেখা দেখি, এই যে ভাত দেখেন ভালোভাবে।
ভোমদা বলবি,
কলা পাতা দেখেছেন? কলা পাতা, আমরা কলা পাতায় শুরু হয়েছে।
ভোমদা বলবি,
লাস্টে গিয়ে শাল পাতায় দেখবেন, লাস্টের ভিডিও, বছরের লাস্টে গিয়ে শাল পাতায়। ভালো জায়গায় রাখ, ওই ফাটা জায়গায় দিস না। কাকাই নে, কাকাই নষ্ট করিস না অন্য জিনিস। আমাদের কষা কষা মাংস দেওয়া হচ্ছে, দেখেন।
হ্যাঁ, এক হাতা করে বেড়ে বেড়ে যায়, তারপরে লাগলে বসে দিয়ে যাবে।
দেখেন মাংস।
মেরে বেড়ে যাবে।
আলুটা দেখে শুনে দিবি।
আরে আলু আছে, লাগলে দেবেন, ভাত তো খেলে দেবে। দেখেন সেই সেন্ট বেরোচ্ছে, আর কালারটাও সেই হয়েছে, রান্নাটাও সেই হয়েছে। এই যে আমাদের ডায়ালিসিস ম্যান অক্সিজেন। পাবি আরো দিয়ে নি। তুই নে, তুলে না, তুলে না, তুলে না ভাই,
আমি মাথা খাই না।
তুই নে না। তারপরে আবার সবার অল্প অল্প করে দিয়ে দে, হয়ে যাবে।
আর দিয়ে দেবো সবাই, দিয়ে দিই ভাগ ভাগ করে,
হুম হুম দিয়ে দিবি তো।
রেখে তো লাভ নেই কোনো। আরে খা না,
আমরা মাথার মাথা দিস.
ওটুকু আমার ড্রাইভটা
আলু একটাই আছে, তুই লাগলে টুকুনদার কাছ থেকে নিয়ে নিস।
লবণটা কই রে?
এই তো লবণ দিচ্ছি, যা লাগবে হাত দিয়ে কাঁচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
লবণ সবার পাতায় দিয়ে দিচ্ছি।
নিয়ে নে।
এই যে লবণ,
এই সব দেওয়া হলো, সব কমপ্লিট দেখে নেন। বসে যাও, বসে যাও, বসে যাও।
হ্যাঁ, ভিডিওতে থাকবেন, আপনারা দেখবেন সবাই।
এইটাই তো ভালো লাগছে।
এই বন্ধুরা সবাই খাচ্ছে, সবাই মোটামুটি যা রান্না হয়েছিল সব আমরা ভাগযোগ করে নিয়ে নিয়েছি, কোনো আর রাখা টাকা হয়নি। বন্ধু লোক কেমন হয়েছে একটুখানি রান্না বান্না?
Heavy heavy happy.
বিজয় কেমন খেলি?
সেই সেই ভাই, অসাম।
ভুন্দার কাছে তো ঝাল বেশি লেগে গেছে না ভুন্দা?
আমার একটু ঝাল একটু হলে ভালো হতো।
হ্যাঁ, মোটামুটি খাবার দাবার খাওয়া হয়ে গেল।
আলু সেদ্ধ খাই,
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে, ভালো থাকবেন সবাই।